Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ এ সপ্তাহে আলোচনা করব সাতাশে এপ্রিলের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মসংস্কৃতি এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে বিএসএফ এর ট্রেডসম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে দু হাজার একশো চল্লিশটি। তো তোমরা বিস্তারিত পাবে H T T P dot double slash R E C T T dot B S F dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে রেলওয়ে প্রোটেকশন ফোর্সের সাব ইন্সপেক্টর। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে চারশো বাহান্নটি এবং এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে পনেরো চার চব্বিশ। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে। নেক্সট দেখো বলা হয়েছে পলিটেকনিকের ডিপ্লোমা কোর্সে ভর্তি শুরু। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে পনেরো পাঁচ চব্বিশ। তোমরা বিস্তারিত পাবে S T T P S dot double slash S C V T W B dot in. Next দেখো বলা হয়েছে আইটিআই কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে পনেরো পাঁচ চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash S C V T W B dot in. Next দেখো বলা হয়েছে এয়ারপোর্টস অথরিটিতে নিয়োগ। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে চারশো নব্বইটি এবং এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে এক পাঁচ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot A I dot A E R O. Next দেখো বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে চারশোটি। Triple W dot police W B dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে স্টিল অথরিটিতে সার্ভেয়ার টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে আইটিআই ডিপ্লোমা পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে একাশিটি। তো এখানে আবেদন শুরু হবে ষোলোই এপ্রিল থেকে এবং আবেদন করা যাবে সাতই মে পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot S A I L dot co dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে এসএসসির কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেল পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে এইচএস পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে তিন হাজার সাতশো বারোটি এবং এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে সাত পাঁচ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot S S C online dot N I C dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে নবোদয় বিদ্যালয় সমিতিতে অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাটেন্ডেন্ট। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং এইচএস পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে এক হাজার তিনশো ছিয়াত্তরটি এবং এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে তিরিশ চার চব্বিশ। তো তোমরা বিস্তারিত পাবে triple W dot Navodaya dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে এক হাজার একশো তেরোটি এবং এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে এক পাঁচ চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash apprenticeship India dot ORG.
নেক্সট দেখো বলা হয়েছে রেলওয়ে প্রোটেকশন ফোর্সে কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে চার হাজার দুশো আটটি এবং এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে পনেরো চার চব্বিশ। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেল রিক্রুট বোর্ডের ওয়েবসাইটে। নেক্সট দেখো বলা হয়েছে রাজ্যে ফিশারি অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে একাশিটি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে তেরো পাঁচ চব্বিশ। বিস্তারিত পাবে H T T P S dot double slash P S C W B dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে আটশো একষট্টিটি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে নয় পাঁচ চব্বিশ। বিস্তারিত পাবে H T T P S dot double slash apprenticeship India dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশন এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে চারশোটি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে তিরিশ চার চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot N P C I L careers dot co dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ইউপিএসসির মাধ্যমে স্ট্যাটিস্টিক্যাল অফিসার। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে আটচল্লিশটি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে তিরিশ চার চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot U P S C online dot N I C dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ঝাড়খণ্ড হাইকোর্টে অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে চারশো দশটি। এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে নয় পাঁচ চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot Jharkhand high court dot N I C dot ইনে। তো দেখো এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো আমরা একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে এডুকেশনাল বিষয়ে অনার্সের ডিগ্রি করার পর স্কুল সার্ভিসের চাকরির ক্ষেত্রে প্রথমে এমএড না বিএড করলে চাকরির ক্ষেত্রে বেশি সুযোগ পাওয়া যাবে। তো এখানে বলা হয়েছে ডিগ্রি কোর্স করার পর বিএড কোর্স পাশ হতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ানোর জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, নিয়োগ পদ্ধতি ও সিলেবাস সম্বন্ধে জানাবেন। তো এখানে বলা হয়েছে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় পোস্ট গ্র্যাজুয়েটের ছেলেমেয়েরা সংশ্লিষ্ট বিষয়ের জন্য আবেদন করতে পারেন। সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীদের বেলায় অর্থাৎ তপশিলি জাতি, তপশিলি উপজাতি, ওবিসি সম্প্রদায় আর প্রতিবন্ধী প্রার্থীদের আর প্রতিবন্ধী প্রার্থীরা নম্বরে ফাইভ পার্সেন্ট ছাড় পাবেন। বিএড কোর্স পাশ হতে হবে। এবার সিলেবাসের বদল হবে, পরীক্ষা পদ্ধতি বদল হওয়ার সম্ভাবনা আছে। নেক্সট দেখো বলা হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষা তেসরা মার্চ হলো তার ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে ফল বেরোতে দেরি আছে। নেক্সট দেখো বলা হয়েছে বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এক রায় জানায় প্রায় কুড়ি হাজার শিক্ষক ও groupd কর্মীর চাকরি বাতিল হয়েছে, সেই সঙ্গে তাদের কর্মজীবনের মাইনেও ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে। তাহলে তাহলে কি নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে? তো এখানে বলা হয়েছে কলকাতা হাইকোর্টের রায় কার্যকর হলে অবশ্যই সেই শূন্য পদে দ্রুত নিয়োগ করবে সরকার। এই বিষয়ে হাইকোর্টের সিদ্ধান্ত চূড়ান্ত হিসাবে ধরা হবে। নেক্সট দেখো বলা হয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে দু হাজার তেইশ সালে প্রাইমারি টেট পাশেদের ইন্টারভিউ কবে থেকে হবে, নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হতে কত সময় লাগবে, দু হাজার চব্বিশ সালের মধ্যে নিয়োগ হবে কি, এক্স সার্ভিসম্যান প্রার্থী নিজের জেলাতে চাকরি পাবে কি?
তো এখানে বলা হয়েছে এখনও ইন্টারভিউয়ের জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়নি, তবে এবছরের মাঝামাঝি ইন্টারভিউ শুরু হতে পারে। নিয়োগ সম্পূর্ণ হতে পারে দু হাজার চব্বিশ সালের শেষের দিকে কিংবা দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে। এক্স সার্ভিসম্যানরা নিজেদের জেলাতে চাকরি পাবেন। নেক্সট তাকে বলা হয়েছে দু হাজার বাইশ সালে প্রাইমারি টেট পাশ করেছি, কত বছর পর্যন্ত টেট সার্টিফিকেট বৈধ থাকবে? তো এখানে বলা হয়েছে সারা জীবন টেট সার্টিফিকেট বৈধ থাকবে। নেক্সট তাকে বলা হয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে যে ম্যাকাউট থেকে বিটেক করেছি, পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের জন্য শতকরা হার কী লিখব? এখানে C G P A nine point zero zero grade দেওয়া আছে। তো এখানে বলা হয়েছে সিজিপিএ নম্বর পার্সেন্টেজে কনভার্ট করতে হবে। সিজিপিএ যা আছে তার সঙ্গে সর্বদা নাইন পয়েন্ট ফাইভ গুণ করলে শতকরা হার বেরোবে, টু পঁচাশি পয়েন্ট ফাইভ পার্সেন্ট হবে। নেক্সট তাকে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের জন্য যে দরখাস্ত নেওয়া হয়েছে তার পরীক্ষা কবে হতে পারে? তো এখানে বলা হয়েছে আগস্ট সেপ্টেম্বর নাগাদ পরীক্ষা হতে পারে। নেক্সট তাকে বলা হয়েছে নার্সিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে জিএনএম আর এএনএম এন্ট্রান্স টেস্টে কত নম্বর পেলে সরকারি কলেজে সুযোগ পাওয়া যায়? তো এখানে বলা হয়েছে জিএনএম ও এএনএম কোর্সের কাট অফ নম্বর নির্ভর করে প্রার্থীর পরীক্ষা দিয়েছে, প্রার্থী কত সিটে পরীক্ষা দিয়েছে আর কত সিট আছে তার উপর। জেনারেল প্রার্থীদের বেলায় সত্তরের বেশি নম্বর পেলে মেরিট লিস্টে দু হাজারের মধ্যে র্যাঙ্ক পেতে পারেন। সেক্ষেত্রে সরকারি জিএনএম ও এএনএম এর সুযোগ পেতে পারেন। আরও বেশি নম্বর থাকলে প্রথমে সরকারি প্রথম সারির সরকারি কলেজগুলিতে সুযোগ পাবেন। নেক্সট দেখো বলা হয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে আরজিকর মেডিকেল কলেজ থেকে ডিএমএলটি ডিএমএলটি কোর্স করেছি, সেই সঙ্গে রেগুলারে বিএসসি কোর্স করলে কেন্দ্রীয় সরকারের চাকরিতে দুটি কোর্স একই সঙ্গে করার জন্য দুটি কোর্সই কি বৈধ থাকবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, দুটি কোর্সই বৈধ থাকবে। নেক্সট দেখো বলা হয়েছে এমপ্লয়ি এক্সচেঞ্জের মাধ্যমে কি নিয়োগ হয় এখন? এমপ্লয় ব্যাংকে নাম লেখালে কি সরকারি চাকরি পাওয়া যায়? তো এখানে বলা হয়েছে এমপ্লয় এক্সচেঞ্জ এখন আর নেই, জেলায় জেলায় এমপ্লয় ব্যাংক তৈরি হয়েছে। সরকারি বা বেসরকারি দপ্তরে চাকরির জন্য কিংবা সরকারি কোনো কোর্স করার জন্য এমপ্লয় ব্যাংকে নাম নথিভুক্ত করতে পারেন। এছাড়াও যুবশ্রী যুবশ্রী প্রকল্পের কাজ এখন এমপ্লয় ব্যাংকের মাধ্যমে হয়। নেক্সট দেখো বলা হচ্ছে স্বাস্থ্য দপ্তরে স্বাস্থ্যকর্মী কিংবা নার্স পদে কীভাবে নিয়োগ হয়, বিজ্ঞপ্তি কখন বেরোয়? তো এখানে বলা হচ্ছে স্বাস্থ্য দপ্তরে নিয়োগ হয় পশ্চিমবঙ্গ হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিংবা সংশ্লিষ্ট জেলা স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে। স্টাফ নার্স সহ একাধিক একাধিক স্বাস্থ্যকর্মী পদে সংশ্লিষ্ট জেলায় স্বাস্থ্য দপ্তরে বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেয়। স্বাস্থ্য দপ্তরে নিয়োগের বিজ্ঞপ্তি বেরোলে কর্মসংস্থানে দেওয়া হয়। নেক্সট দেখো বলা হচ্ছে রেলে চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে রেলে কনস্টেবল পদের জন্য ওবিসি প্রার্থীদের উচ্চতা কত থাকতে হবে? তো এখানে বলা হচ্ছে সাধারণ আর ওবিসি প্রার্থীদের বেলায় শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত একশো পঁয়ষট্টি সেমি আর বুকের ছাতি না ফুলিয়ে অন্তত আশি সেমি আর ফুলিয়ে পঁচাশি সেমি, আর ওজন হতে হবে উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। নেক্সট দেখো বলা হয়েছে রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক আর নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হয়েছে, রেলের এনটিপিসি ক্যাটাগরিতে দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো বলা হয়েছে রেলের আরপিএফ এর কনস্টেবল পদের জন্য বয়স কি বাড়ানো হয়েছে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদের বেলায় বয়স তিন বছর বাড়ানো হয়েছে।
কনস্টেবল পদের জন্য মাধ্যমিক পাশ হতে হবে এবং বয়স দরকার এক সাত দু হাজার চব্বিশের হিসাবে আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে। সাব ইন্সপেক্টরের বেলায় যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে এবং বয়স হতে হবে এক সাত দু হাজার চব্বিশের হিসাবে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে। নেক্সট দেখো বলা হয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পিএসসির জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যালস পদে পরীক্ষা হয়েছিল গত বছর তিরিশে জুলাই, ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে ফল এবছরই বেরোবে। নেক্সট দেখো বলা হয়েছে এবছর মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর টেকনিক্যাল পদের বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ বেরোবে। নেক্সট দেখো বলা হয়েছে ক্লার্কশিপ পার্ট বিতে ইংরাজিতে পঞ্চাশ নম্বর আর বাংলায় পঞ্চাশ নম্বরে দুটি পেপার থাকবে, তার মধ্যে দুটি পেপারে কি পরীক্ষা দিতে হবে? তো এখানে বলা হয়েছে দুটি পেপারেই পরীক্ষা দিতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে পঞ্চায়েতের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পঞ্চায়েতের রেজিস্ট্রেশন হয়ে গেছে, কবে থেকে ফর্ম পূরণ শুরু হবে? তো এখানে বলা হয়েছে নির্বাচনের পর অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে। নেক্সট দেখো বলা হয়েছে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে? তো এখানে বলা হয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার স্কেল ওয়ান পদের পিলি পরীক্ষা হবে। তো এখানে বলা হয়েছে পিলি পরীক্ষার তারিখ তিন, চার, দশ, সতেরো ও আঠেরোই আগস্ট। বিস্তারিত পাবে triple W dot I B P S dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে আইবিপিএস এর মাধ্যমে গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল টু ও থ্রি পদের পরীক্ষা হবে উনত্রিশে সেপ্টেম্বর। বিস্তারিত পাবে triple W dot I B P S dot ইনে। নেক্সট দেখো বলা হচ্ছে নার্সিংয়ের এএনএম ও জিএনএম কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষা হবে চোদ্দোই জুলাই। বিস্তারিত পাবে triple W dot W B J E B dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি ডাব্লিউ বি জেইর এন্ট্রান্স পরীক্ষা হবে আঠাশে এপ্রিল। বিস্তারিত পাবে triple W dot W B J E B dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ইউপিএসসি সিভিল সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা হবে ষোলোই জুন। বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ইউপিএসসির ফরেস্ট সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা হবে ষোলোই জুন। বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে সিটেটের পরীক্ষা হবে সাতই জুলাই। বিস্তারিত পাবে triple W dot CTET dot N I C dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার পদের পরীক্ষা হবে চার থেকে ছয় জুন। বিস্তারিত পাবে triple W dot S S C dot N I C dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে পিএসসির ক্লার্কশিপ পদের পরীক্ষা হবে আগস্টে। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষা হবে দু হাজার তেইশ আঠাশে জুলাই। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot ইনে। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে উনিশে জুনের মধ্যে স্কুলের নয়া নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, আদেশ হাইকোর্টের। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত প্রায় তিনশো পঞ্চাশটি মামলার রায়ে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন প্রার্থীর চাকরি বাতিল করল কলকাতা হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চ। এই চারটি ধাপে নিয়োগের প্রক্রিয়া বাতিল হলো। নবম দশম শ্রেণীর শিক্ষক শিক্ষিকা, একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা, গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক পদের, groupd পদের কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চের বিচারপতি দেবাংশু বসাক ও মোহাম্মদ সাবার রশিদি সোমবার বাইশে এপ্রিল এই মামলার চূড়ান্ত রায় দেন। তিনি আদেশ দেন চূড়ান্ত প্যানেলে নাম না থাকা সত্ত্বেও যেসব প্রার্থী চাকরি পেয়েছেন, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর যারা চাকরি পেয়েছেন বা যারা যারা ফাঁকা ওএমআর শিট জমা দিয়ে চাকরি পেয়েছেন তাদের সকলকে বারো পার্সেন্ট সুদসহ পুরো মাইনে ও অন্যান্য সুযোগ সুবিধার টাকা আগামী চার সপ্তাহের মধ্যে সংশ্লিষ্ট ডিআই অফিসের মাধ্যমে জেলা শাসকের কাছে ফেরত দিতে হবে। প্যানেল বাতিল হওয়ায় যেসব শূন্যপদ ফাঁকা হয়ে গেল সেই সব শূন্যপদ পূরণ করতে লোকসভা ভোটের ফল ঘোষণার পর থেকে পনেরো দিনের মধ্যে স্কুল সার্ভিস কমিশনের নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। নতুন করে কীভাবে করে কীভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে তা স্কুল সার্ভিস কমিশন ঠিক করবে। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার সাংবাদিক সম্মেলনে জানান, এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাবে সরকার। নেক্সট দেখো বলা হয়েছে নবোদয় বিদ্যালয়ে চারশো আশি শিক্ষক শিক্ষিকা। তো এখানে বলা হয়েছে নবোদয় বিদ্যালয় সমিতির অধীন মধ্যপ্রদেশের ছত্তিশগড় ও উড়িষ্যা রাজ্যের ভোপাল ও রিজিওনাল অফিসে কাজের জন্য পোস্ট গ্র্যাজুয়েট টিচার ও ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার ও লাইব্রেরিয়ান পদে চারশো আশি জন চারশো আশি জন শিক্ষক শিক্ষিকা নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য আবেদন করতে পারেন বলে দেওয়া হয়েছে। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার নেওয়া হবে এইসব বিষয়ে: ইংরাজি, হিন্দি, অঙ্ক, সায়েন্স এবং সোশ্যাল সায়েন্সের এবং ও উড়িয়া ও কম্পিউটার সায়েন্স এবং ফিজিক্যাল এডুকেশন ও মিউজিক্যাল আর্টের আর সংশ্লিষ্ট গ্র্যাজুয়েটরা মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। সিবিএসসি সিটেট পরীক্ষায় সফল হয়ে থাকতে হবে, বিএড পাস হতে হবে, ইংরাজি ও হিন্দি মাধ্যমে পড়ানোর দক্ষতা থাকা দরকার। পারিশ্রমিক মাসে চৌত্রিশ হাজার একশো পঁচিশ টাকা। লাইব্রেরিয়ান পদের জন্য লাইব্রেরি সায়েন্সের গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। যে কোনো যে কোনো শাখায় গ্র্যাজুয়েট লাইব্রেরি সায়েন্সের এক বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলেও যোগ্য। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে ছাব্বিশে এপ্রিলের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot Navodaya dot gov dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে একচল্লিশ টেক অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে আইআইটি যোধপুর ও জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ও জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে একচল্লিশ জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের জন্য মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। কম্পিউটারের ওয়ার্ড, এক্সেল ও পাওয়ার পয়েন্ট সংক্রান্ত কাজে দক্ষতা থাকতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য মোট অন্তত ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে সিভিল বা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাশরা আবেদন করতে পারেন। মোট মোট অন্তত ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাশরা সংশ্লিষ্ট ক্ষেত্রে অন্তত তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকলেও যোগ্য। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে সাতই মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot I I T J dot AC dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে ইউজিসি নেট পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচারার। তো এখানে বলা হয়েছে সারা ভারতের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয় হিউম্যানিটিস বিশ্ববিদ্যালয়ের হিউম্যানিটিস ল্যাঙ্গুয়েজ সহ সোশ্যাল সায়েন্স ও computer science and application, electronic science বিষয়ে ইলেকট্রনিক সায়েন্স ইত্যাদি বিষয়ে কয়েকশো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে চাকরি ও জুনিয়র ফেলোশিপের জন্য ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হচ্ছে। পরীক্ষা নেবে ন্যাশনাল টেস্টিং এজেন্সি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে হিউম্যানিটিস ল্যাঙ্গুয়েজ সহ সোশ্যাল সায়েন্স ও computer science and application, humanities language সহ social science, computer science and application O electronics science O post গ্র্যাজুয়েটের ছেলেমেয়েরা অন্তত ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন।
উনিশশো একানব্বই সালের উনিশে সেপ্টেম্বরের মধ্যে যারা মাস্টার ডিগ্রি কোর্স পাশ করে পিএইচডি করেছেন তারাও পোস্ট গ্র্যাজুয়েট কোর্সের ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে নম্বরে ছাড় পাবেন। তো এখানে জুনিয়র রিসার্চ ফেলোশিপের পরীক্ষাতে পরীক্ষার বেলায় বয়স হতে হবে এক ছয় দু হাজার চব্বিশের হিসাবে তিরিশ বছরের মধ্যে। তপশিলি এবং শারীরিক প্রতিবন্ধী ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছাই করবেন ন্যাশনাল টেস্টিং এজেন্সি। এই পরীক্ষা হবে ষোলোই জুন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে দশই মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash U G C net dot N T A dot N I C dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ এক হাজার একশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে নৌবাহিনীতে জাহাজ মেরামতি সংস্থার নেভাল ডকইয়ার্ডসে তিনশো একজন তিনশো একজন অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে ভারতীয় নৌবাহিনীর জাহাজ মেরামতি সংস্থা Mumbai naval dockyards dockyards apprentice স্কুলে বাইশটি ট্রেডে তিনশো একজন অ্যাপ্রেন্টিস নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে। ইলেকট্রনিক্স মেকানিক পদের জন্য আইটিআই থেকে ইলেকট্রনিক্স মেকানিক ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশরা যোগ্য। ফিটার পদের জন্য আইটিআই থেকে ফিটার ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশরা যোগ্য। শিট মেটাল ওয়ার্কার পদের জন্য আইটিআই থেকে শিট মেটাল ওয়ার্কার পদের ডিপ্লোমা পাশ হলে এখানে আবেদনযোগ্য। মেটাল ওয়ার্কার পদের সার্টিফিকেট কোর্স পাশ হলে এখানে আবেদনযোগ্য। পাইপ ফিটার পদের জন্য আইটিআই থেকে প্লাম্বার ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশরা যোগ্য। ইলেকট্রিশিয়ান পদের জন্য আইটিআই থেকে ইলেকট্রনিক্স ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশরা যোগ্য। ওয়েল্ডার পদের জন্য আইটিআই থেকে ওয়েল্ডার ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশরা যোগ্য। তো এখানে প্রার্থীদের প্রথমে নাম নথিভুক্ত করতে হবে দশই মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash registration I N D dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে সেনাবাহিনীতে টেকনিক্যাল অফিসার। তো এখানে বলা হয়েছে ভারতীয় স্থল বাহিনীর শর্ট সার্ভিস কমিশনের টেকনিক্যাল ও গ্র্যাজুয়েট কোর্সে অফিসার পদে তিরিশ অফিসার পদে তিরিশ জন অবিবাহিত ছেলে নিচ্ছে। কারা কোন শাখার জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। সিভিল ও civil engineering, structural engineering, building engineering and construction, building and construction technology, civil and rural engineering বা সিভিল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড প্ল্যানিং O civil engineering, এই সমস্ত বিভিন্ন বিভিন্ন বিষয়ের ডিগ্রি কোর্স পাসটা কিন্তু এখানে আবেদনযোগ্য। তো এখানে বলে দেওয়া হয়েছে ওপরের ওইসব শাখায় এবছরের ফাইনাল পরীক্ষার্থীরাও আবেদনযোগ্য। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসাবে কুড়ি থেকে সাতাশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই এক উনিশশো অষ্টানব্বই থেকে এক এক দু হাজার পাঁচের মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে নয় মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে W W dot join Indian army dot N I C dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে জেলা জাজেস কোর্টে ক্লার্ক, স্টেনো ও groupd. তো এখানে বলা হয়েছে কালিম্পং জেলা ও সেশনস ও জাজেস কোর্ট এবং English stenographer, lower divisional clerk, process server, peon ও সুইপার পদে সাঁইত্রিশ জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। স্টেনোগ্রাফার পদের জন্য মাধ্যমিক পাস ছেলেমেয়েরা ইংরাজি টাইপিংয়ে ও শর্ট হ্যান্ডে মিনিটে অন্তত তিরিশটি ও আশিটি শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলে দেওয়া হয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ট্রেনিংয়ে সার্টিফিকেট কোর্স পাস হতে হবে এবং কম্পিউটার চালান বা কম্পিউটার অপারেশনে যথার্থ টাইপিং স্পিড থাকতে হবে। লোয়ার ডিভিশনাল ক্লার্ক পদের জন্য মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট কোর্স পাস হতে হবে এবং কম্পিউটারে টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে।
এবং নাইট গার্ড groupd পদের জন্য কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ক্লাস এইট পাসরা এইট পাস ছেলেরা আবেদন করতে পারেন। বাংলা ভাষায় লিখতে ও পড়তে জানা দরকার। সুইপার groupd পদের জন্য ক্লাস এইট পাসরা আবেদন করতে পারেন। তো এখানে ওপরের সব পদের বেলায় বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশের হিসাবে। স্টেনোগ্রাফার পদের বেলায় বয়স হতে হবে আঠারো থেকে উনচল্লিশ বছরের মধ্যে, আর অন্যান্য পদের বেলায় আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর আর প্রতিবন্ধীরা পাঁচরা পাঁচ বছর বয়সে ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছাবে লিখিত পরীক্ষার মাধ্যমে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে সতেরোই মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot Kalimpong court recruit দু হাজার চব্বিশ ডট ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ স্টেনো পদের বেলা আটশো টাকা, তপশিলি হলে ছশো টাকা, প্রতিবন্ধী হলে তিনশো কুড়ি টাকা দিতে হবে। লোয়ার ডিভিশনাল ক্লার্ক আর প্রসেস সার্ভার পদের বেলায় সাতশো টাকা দিতে হবে। আর পিয়ন বা নাইট গার্ড এই সমস্ত বিভিন্ন পদের বেলায় চারশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল সাতাশে এপ্রিলের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।